হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? Sarifar Rannaghor এ স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নাশপাতি মাখা। হ্যাঁ বন্ধুরা, টক ঝাল মিষ্টি এই নাশপাতি মাখা তোমরা একবার খেয়ে দেখতে পারো এভাবে বানিয়ে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো দেখে নাও বন্ধুরা উপকরণগুলো। এই যে প্রথমে আমি লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে নর্মাল লঙ্কা গুঁড়ো নিয়ে নিতে পারো। বিট লবণ নিয়েছি, আর নিয়েছি Chaat Masala, আর নিয়েছি লেবু আর পুদিনা পাতা, আর নিয়ে নিয়েছি নাশপাতি। এবার আমি একটা পাত্র নিয়ে জল এর মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখো, এবার আমি এর মধ্যে নাশপাতিগুলো দিয়ে ভালোভাবে এটা হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে এইরকমভাবে হাত দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ধুয়ে নিচ্ছি, দেখে নাও। এবার একটা ঝুড়িতে তুলে নিলাম। এবার আমি এইগুলো তোমাদের একবার দেখিয়ে নিই। এই যে দেখো, এবার আমি এগুলো কেটে নেব। এইভাবে করে আমি প্রথমে আমি বোঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখো, এবার আমি বোঁটার সাইজটা কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। এই যে এইভাবে করে, কেউ চাইলে এটা বটিতেও কেটে নিতে পারো। এবার আমি ছালটা ছাড়িয়ে নিচ্ছি এইভাবে করে। এই যে আমার ছালটা ছাড়ানো হয়ে গেছে। এবার অর্ধেক করে নিলাম ছুরির সাহায্যে। এবার এইটাকে আমি আর এক ভাগ করে নিচ্ছি। এই যে দেখো, এবার মধ্যের এই সিটটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার পিস পিস করে নিচ্ছি। পরেরটা একই রকমভাবে বাদ দিয়ে দিলাম, দিয়ে এই যে এবার পিস পিস করে নিচ্ছি। এই যে দেখো, এইভাবে করে আমি পুরো নাশপাতিটাই এইভাবে কেটে নিচ্ছি, তোমরা দেখে নাও। এই যে আমার কাটা হয়ে গেল। এইরকমভাবে আমি পরেরটাও পিস পিস করে নিচ্ছি, দেখে নাও।
আমার কাটা হয়ে গেছে। এবার আমি প্লেটে আমি মাখিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এভাবে করে আমি এর মধ্যে এবার আমি লেবু দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি বিট লবণ অ্যাড করে দিচ্ছি। এই যে দেখো, এবার আমি লঙ্কা গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। এখানে ঝালটা নিজের ইচ্ছে অনুযায়ী এখানে খেতে পারো, কেউ ঝাল বেশি খাল খেলে বেশি দিতে পারো। এবার আমি Chaat Masala টা অল্প করে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এবার আমি পুদিনা পাতাটাও আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে আমার আজকে টক ঝাল মিষ্টি নাশপাতি মাখা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখে নাও কতটা ভালো লাগছে, আশা করি খেতেও দারুণ লাগবে। দেখেই তো বন্ধুরা খুব ভালো লাগছে, অসাধারণ হয়েছে মাখানোটা। একবার তোমরাও এভাবে খেয়ে দেখতে পারো মাখিয়ে, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাতে ভুলবে না। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে করে দেবে এবং লাইক করে দেবে। সুস্থ থেকো, টাটা সবাই।